ইউরোপে পণ্য রপ্তানিতে অগ্রাধিকার বাণিজ্য সুবিধা বা জিএসপি পেয়ে আসছিলেন চীনের রপ্তানিকারকরা। এজন্য এতদিন পণ্য রপ্তানির আগে চীন সরকারের কাছ থেকে সার্টিফিকেট অব অরিজিন বা উৎসের সনদ সংগ্রহ করতে হয়েছে তাদের। সাম্প্রতিক এক গবেষণায় চীন সরকার বলেছে, এখন থেকে দেশটিতে আর কোনো সিও ইস্যু করা হবে না। এই সনদ না থাকায় দেশটির রপ্তানিকারকরাও এখন আর ইইউ থেকে জিএসপি সুবিধা পাবেন না। কাগজে কলমে উন্নত বলা না হলেও গত কয়েক দশকে বহুদূর এগিয়েছে চীনের অর্থনীতি। বর্তমানে বিশ্বের শীর্ষ অর্থনীতি হওয়ার প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্লা দিচ্ছে দেশটি। তথাকথিত শিল্পোন্নত দেশ হিসেবে এতদিন ইউরোপে জিএসপি সুবিধা পেয়ে আসছে চীন। ইউরোপসহ উন্নত দেশগুলোই এ সুবিধা প্রত্যাহার নিয়ে আলোচনা চলেছে দীর্ঘদিন ধরে। বিষয়টিতে সম্মতি রয়েছে বেইজিংয়েরও। এরই ভিত্তিতে স্থানীয় রপ্তানিকারকদের সিও ইস্যু করা বন্ধের ঘোষণা দিয়েছে দেশটির শুল্ক কর্তৃপক্ষ। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আগামী ১ ডিসেম্বর থেকে ইউরোপে জিএসপি সুবিধার বিপরীতে আর কোনো সিও ইস্যু করা হবে না। বেজিংয়ের নতুন এই ঘোষণাকে এখন এশিয়ার উদীয়মান অর্থনীতির দেশগুলোর শিল্প খাতের জন্য আশীর্বাদ হিসেবে দেখছেন পর্যবেক্ষকরা। তারা বলছেন, চীন থেকে বিভিন্ন দেশে শিল্প স্থানান্তরের কথা অনেকদিন ধরেই চলমান ছিল। নতুন ঘোষণাটি বাস্তবায়ন হলে এই বিনিয়োগ স্থানান্তর কার্যক্রম আরও গতিশীল হয়ে উঠবে। বাংলাদেশ ও ভিয়েতনামের মতো দেশগুলো নতুন সিদ্ধান্তের ফলে লাভবান হতে যাচ্ছে। ভিয়েতনামে এরই মধ্যে বেশ কিছু শিল্প কারখানা স্থানান্তরিত হয়েছে। কিছুটা ধীরগতিতে হলেও বাংলাদেশে বিষয়টি এরই মধ্যে বাস্তবায়ন হতে শুরু করেছে। নতুন এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দেশে বড় মাত্রায় বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন খাত সংশ্লিষ্টরা। তাদের ভাষ্যমতে, চীনের শ্রম ব্যয় বেড়ে যাওয়ার ফলে দেশটিতে গড়ে ওঠা শিল্পগুলো অন্য দেশে সরে যাওয়া শুরু হয়েছিল। এসব শিল্প বিনিয়োগ বাংলাদেশে স্থানান্তরের সম্ভাবনাও আগেই দেখা দিয়েছিল, কিন্তু বাংলাদেশ সেই সুযোগ যথাযথভাবে কাজে লাগাতে পারেনি। ফলে বড় অনেক বিনিয়োগ প্রকল্প বাংলাদেশে না এসে চলে গিয়েছে ভিয়েতনামে। তবে এখন চীন সরকার জিএসপির বিপরীতে সিও ইস্যু করা বন্ধ করে দেয় পুরনো সম্ভাবনা নতুন করে ধরা দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওর তথ্যে দেখা যায়, বিশ্বের বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ চীন। বৈশ্বিক পোশাক রপ্তানির বাজারে দেশের অংশীদারিত্ব ৩১.৬%। গত বছর মহামারীর কারণে তা ২০১৯ সালের তুলনায় হ্রাস পেয়েছে প্রায় ৭%। কোভিডের মধ্যেই গত বছর ভিয়েতনামের পোশাক রপ্তানি কমেছে ৭%। তারপরও পোশাক রপ্তানির পরিমাণের দিক থেকে বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ববাজারে দেশটির অবস্থান ছিল দ্বিতীয়। ওই সময় বাংলাদেশের পোশাক রপ্তানি কমেছে ১৫%। গত বছর দুই দেশেরই বাজার অংশীদারিত্ব ছিল ৬.৪%। দেশের শিল্প খাতে চীনের বিনিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন উদ্যোক্তারা। তাদের ভাষ্যমতে, বাংলাদেশের টেকসই অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিতে বিনিয়োগ প্রয়োজন। এক্ষেত্রে বাংলাদেশের অগ্রাধিকার অনুযায়ী প্রকল্প গ্রহণের বিষয়ে সতর্কতা প্রয়োজন। বিশেষ করে দেশের বস্ত্র ও পোশাক খাতের জন্য এই বিনিয়োগ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এ খাতে কৃত্রিম তন্তুর মতো উচ্চমাত্রায় মূল্য সংযোজনকারী পণ্যের ক্ষেত্রে বাংলাদেশের নিজস্ব উৎপাদন সক্ষমতা প্রায় শূন্য। এ প্রেক্ষাপটে হাই ভ্যালু বা উচ্চমাত্রায় মূল্য সংযোজনে সক্ষম বিনিয়োগ প্রকল্প এখন বাংলাদেশের জন্য সময়ের দাবি হয়ে উঠেছে।
বিজিএমইএ সহসভাপতি বলেন, চীনের সিদ্ধান্তে বাংলাদেশ লাভবান হবে একথা পুরোপুরি ঠিক। এই সিদ্ধান্তে এটি স্পষ্ট যে তারা বিনিয়োগ নিরুৎসাহিত করছে। দেশটিতে এখন বিদ্যুৎ নিয়ে এক ধরনের সংকট সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে ভারী শিল্পগুলোর ওপর প্রভাব না পড়লেও পড়েছে তুলনামূলক ছোট শিল্পগুলোয়। অর্থাৎ ভারী শিল্পের দিকে এখনও মনোযোগ রয়েছে চীনের। ছোটখাটো শিল্প অনেক দেশে স্থানান্তরিত হচ্ছে। নতুন সিদ্ধান্তের ফলে স্থানান্তর প্রক্রিয়া আরও গতি পাবে। এক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের সম্ভাবনায় বাড়তি মাত্রা যোগ হবে, কারণ ইউরোপে জিএসপি সুবিধা প্রাপ্তিতে সনদ দেওয়া বন্ধ করলে দেশের রপ্তানি বন্ধ হয়ে যাবে। একই সঙ্গে সংশ্লিষ্ট শিল্প বন্ধ হবে বা সরে যাবে। এক্ষেত্রে বাংলাদেশের সক্ষমতা নেই বা কম আছে এমন খাতগুলোকে উৎসাহ দেওয়া প্রয়োজন। এদিকে চীনের সরকারের প্রতিনিধিরাও বিশ্ববাজারে চীনা পণ্যের শুল্ক সুবিধা প্রত্যাহার সংক্রান্ত বিষয়ে নিজস্ব অবস্থান তুলে ধরতে শুরু করেছেন। গত ৫ November China Center for International Economic এক্সচেঞ্জের ভাইস চেয়ারম্যান এবং প্রাক্তন বাণিজ্য মন্ত্রী ওয়ে জিয়াংগু লিখেছেন, চীন তার বাণিজ্য উন্নয়নে স্বাতন্ত্রতা লাভ করতে পেরেছে। যেহেতু উন্নয়ন এমন এক পর্যায়ে বৃদ্ধি পেয়েছে যে উন্নত দেশগুলো আর চীনকে অগ্রাধিকারমূলক শুল্ক সুবিধা দিতে পারবে না, সেহেতু দেশটির বাণিজ্য শিগগিরই একটি নতুন পর্যায়ে প্রবেশ করবে, যা উৎপাদনের পরিবর্তে উদ্ভাবনী খাতগুলোয় মনোনিবেশ করতে আরও সহায়তা করবে। এরই মধ্যে মেড ইন চায়না পণ্যগুলো বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে। চীনও এখন শ্রমনিবিড় শিল্পের উপর নির্ভর করা বন্ধ করে দিয়েছে। দেশে বর্তমানে চীন থেকে বিদেশি বিনিয়োগ প্রবাহ বা এফডিআই বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে, ২০১৯-২০ অর্থ বছরে দেশে এফডিআই প্রবাহের পরিমাণ ছিল ৮ কোটি ২ লাখ ডলারের কিছু বেশি। ২০২০-২১ অর্থ বছর শেষে ৯৩% বেড়ে তা ১৫ কোটি ৫৫ লাখ ডলারে দাঁড়িয়েছে। গত অর্থবছর পর্যন্ত চীন থেকে বাংলাদেশে আসা এফডিআই স্টক বা পুঞ্জীভূত প্রত্যক্ষ বিনিয়োগের আকার ছিল ১০৭ কোটি ৮৭ লাখ ১০ হাজার ডলার। এফডিআই স্টক বিবেচনায় বাংলাদেশে শীর্ষ ২০ বিনিয়োগকারী দেশের মধ্যে চীনের অবস্থান সপ্তম। এক্ষেত্রে সবচেয়ে বেশি চীনা এফডিআই স্টক এসেছে বিদ্যুৎ খাতে। তালিকায় পরের অবস্থানে থাকা অন্য খাতগুলোর মধ্যে রয়েছে বস্ত্র ও পোশাক, বাণিজ্য, নির্মাণ, চামড়া ও চামড়াজাত পণ্য এবং কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যালস।